প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই যে রঙিন টুকটুকে লাল সুন্দরী আমগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাপানি মিয়াজাকি। দেখেন এই গাছটাতে কি সুন্দর আম ধরে আছে, একটু খেয়াল করেন। এই যে এই পাশটাতে অনেক আম কিন্তু রয়েছে, কেমন? আর এই নিচের দিকে এই জায়গাটায় প্রচুর আম রয়েছে, এই শাখাটাতে একদম নুয়ে পড়েছে। এবং এই আম জাপানের বিখ্যাত মিয়াজাকি শহরে এই জাতের উদ্ভব হয়েছে। বর্তমানে বাংলাদেশে এই আম সারা জেলাতেই, সবগুলো জেলাতেই হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে চাষ হচ্ছে কম বেশি। কিন্তু এখনও অনেক মানুষ আছে যারা এই আমের চারা এখনও একটাও রোপণ করেন নাই। তাদেরকে বলবো আপনারা চাইলে এই আমের জাতটা লাগাতে পারেন। আর এই আমের বিষয়ে যদি একটুখানি বলতে হয়, সেক্ষেত্রে আমি বলবো এটা নিঃসন্দেহে একটা রঙিন আম এবং আমার জানা মতে এই আমটাতেই সবচেয়ে বেশি কালার ওঠে যদি প্রপার সানলাইট পড়ে। এখন অনেকেই বলবেন যে এটার মিষ্টতা কেমন। এটার মিষ্টতা খুব বেশি নয়। আমরা যতবার টেস্ট করলাম সেই রিপোর্ট অনুযায়ী আমি এবার বলবো যে এটা মাঝারি মিষ্টতার একটি আম, কিন্তু এটা আলাদা একটা স্মেল আছে, আলাদা একটা ফ্লেভার আছে, যেটা অনেক চমৎকার। এবং এই আম একবার নিলামে উঠেছিল এবং একটা আমের দাম 2 লক্ষ টাকা হয়েছিল বাংলাদেশি টাকায়। হ্যাঁ, এটাকে অনেকে বলে তাইয়ানো তামাগো, আবার কেউ বলে সূর্যের ডিম। সূর্যের ডিম যেহেতু দেখতে খুবই চমৎকার, সূর্যের মতো কালার আসে, এজন্য কেউ বলে এটাকে সূর্যের ডিম, কেউ বা বলে জাপানি মিয়াজাকি। এবং এটার সাইজ, একটা আমের সাইজ 300 থেকে 400 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, কেমন? তো যদি আমার কথাগুলো শোনার পর মনে হয় যে না, এই একটা গাছ আপনি আপনার বাগানেও লাগাতে চাচ্ছেন, চাষ করতে চাচ্ছেন, ছাদে কিংবা বসত বাড়িতে যে কোনো জায়গায় এটা হয়, তাইলে আমাদের সাথে যোগাযোগ করে এইটার চারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। ফল সহ চারাও আছে, আবার ফল ছাড়া চারা গাছও আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ, এগুলো সবই ম্যাক্সিমাম আমের ভ্যারাইটি। সো আপনারা চাইলে আমাদের থেকে ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই মাদার গাছ থেকে চারা করা গাছ আমাদের থেকে অতি অল্প দামে নিতে পারবেন। আমাদের এটা পাইকারি নার্সারি, সো এইখানে দামগুলো রিজনেবল হবে, সস্তা হবে। আমাদের সাথে যোগাযোগ করে গাছ কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন এবং চারার কোয়ালিটি যথেষ্ট ভালো হবে। এত কোয়ান্টিটি এখান থেকে একটা গাছ দিলে ডেফিনেটলি ভালো হবে। কাজেই আমি রিকোয়েস্ট করব, যদি মিয়াজাকি আমের চারা নিতে চান সেক্ষেত্রে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে।